class 10 ছায়া ইতিহাস ও পরিবেশ জিকে পাহাড়ি ডক্টর সুভাষ বিশ্বাস এই বইটার chapter 2 সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। বিভাগ ক 1 নম্বর প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর পেজ নম্বর 20, উমেশচন্দ্রের সম্পাদনায় বামাবোধিনী পত্রিকা, তাহলে উমেশচন্দ্র। উমেশচন্দ্রের টাইটেল উমেশচন্দ্র দত্ত, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন? কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ মন্টফোর্ট ব্রামলি, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উত্তর পেজ নম্বর 39, 19 শতককে নবজাগরণ, বাংলায় নবজাগরণ 19 শতক, উত্তর লিখবে 19 শতককে। নেক্সট প্রশ্ন 2 নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর পেজ নম্বর 31, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিল স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। উত্তর লিখবে স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন 3 নম্বর, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর পেজ নম্বর 25, ফোর্ট উইলিয়াম কলেজ 1800 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন 4 নম্বর, কত খ্রিস্টাব্দে হুগলি মহসিন কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর পেজ নম্বর 34, 1836 খ্রিস্টাব্দে হুগলির মহসিন কলেজ। উত্তর লিখবে 1836। নেক্সট প্রশ্ন, ঠিক বা ভুল নির্ণয় করো। 1 নম্বর, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। দেখে নেবো এটা ঠিক না ভুল। পেজ নম্বর 39, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটা হবে মিথ্যা। নেক্সট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এমএ ছিলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি। পেজ নম্বর 28, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় চন্দ্রমুখী বসু বিএ ছিল, প্রথম বিএ স্নাতক।
যেহেতু এখানে এম এর কথা উল্লেখ নাই তাই এখানে কাটা। স্তম্ভ মেলাও, উমেশচন্দ্র দত্ত, এটা হবে, এটা একটু আগেই দেখিয়েছি 20 পেজে, বামাবোধিনী পত্রিকা। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, এটা হবে পেজ নম্বর 21, হিন্দু প্যাট্রিয়ট হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, এটা হবে 2, হিন্দু প্যাট্রিয়ট। নেক্সট কালীপ্রসন্ন সিংহ, এটা হবে পেজ নম্বর 23, কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার নকশা, এটা হবে 3। নেক্সট দীনবন্ধু মিত্র নীলদর্পণ, পেজ নম্বর 23, নীলদর্পণ দীনবন্ধু মিত্র। শূন্যস্থান বামাবোধিনী ছিল ড্যাশ পত্রিকা, শূন্যস্থানে হবে পেজ নম্বর 20, বামাবোধিনী মাসিক পত্রিকা, শূন্যস্থানে লিখবে মাসিক। 2 নম্বর, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন ড্যাশ, শূন্যস্থানে হবে পেজ নম্বর 24, রেভারেন্ড জেমস লংয়ের নামে প্রকাশিত হয়, কিন্তু অনেক গবেষক মনে করেন মাইকেল মধুসূদন দত্ত, শূন্যস্থানে লিখবে রেভারেন্ড জেমস লং। নেক্সট প্রশ্ন 3 নম্বর, ড্যাশ ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়, শূন্যস্থানে হবে পেজ নম্বর 27, পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হতো উডের ডেসপ্যাচকে বা উডের নির্দেশনামা, শূন্যস্থানে লিখবে উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা। নেক্সট প্রশ্ন 4 নম্বর, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হলো ড্যাশ কলেজ, শূন্যস্থানে হবে পেজ নম্বর 29, লিখবে বেথুন কলেজ। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন 1823 খ্রিস্টাব্দে, কোন ব্যাখ্যাটা ঠিক? পেজ নম্বর 28, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লেখেন পাশ্চাত্য শিক্ষায় প্রসারের কাজে, তিনি ডেভিড হেয়ার, আলেকজান্ডার, তাহলে এটা হবে পাশ্চাত্য শিক্ষার প্রসারের জন্য, এটা হবে ব্যাখ্যা খ। নেক্সট, দু তিনটি বাক্যে উত্তর দাও। 1 নম্বর, বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর।
এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? উত্তর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, মেকলে মিনিট কি? উত্তর, মেকলে মিনিট কি? নেক্সট প্রশ্ন, 4 নম্বর, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? উত্তর, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। 5 নম্বর, মধুসূদন গুপ্ত কে ছিলেন? উত্তর, মধুসূদন গুপ্ত কে ছিলেন? এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট লিখবে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 6 নম্বর, বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? উত্তর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? উত্তর, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, বিভাগ ঘ, 7 থেকে 8টি বাক্যে উত্তর দাও। 1 নম্বর, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। উত্তর, রুলের দাগ দেওয়া আছে যেগুলো সেখান থেকে লিখবে, ভূমিকা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট আদর্শ লিখবে, বিবেকানন্দের ধর্মীয় আদর্শ, রুলের দাগ দেওয়া আছে এইখান থেকে এই পর্যন্ত।
নব্য বেদান্ত, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। তারপর এইখান থেকে এই পর্যন্ত, রুলের দাগ দেওয়া আছে এই পর্যন্ত। নেক্সট লিখবে, নেক্সট এইখান থেকে এই পর্যন্ত মূল্যায়ন লিখবে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 2 নম্বর, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? উত্তর দেখে নাও উত্তর। নেক্সট প্রশ্ন 3 নম্বর, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? উত্তর দেখে নাও উত্তর, রুলের দাগ দেওয়া আছে। নেক্সট উপসংহার এই পর্যন্ত। 4 নম্বর, নীলদর্পণ নাটক থেকে 19 শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? উত্তর দেখে নাও উত্তর। নেক্সট প্রশ্ন 5 নম্বর, 19 শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিলেন? উত্তর দেখে নাও উত্তর এখান থেকে। নেক্সট প্রশ্ন 6 নম্বর, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজ, নেক্সট দেখা এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, বিভাগ 19 শতকের প্রথমার্ধে সতীদাহ বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? উত্তর এইখান থেকে এই পর্যন্ত রুলের দাগ যেগুলো আছে সেগুলো লিখবে। রুলের দাগ এই পর্যন্ত, এই পর্যন্ত, এই পর্যন্ত লেখার পর নেক্সট লিখবে, নেক্সট লিখবে এইখান থেকে এই পর্যন্ত। এরপরে লিখবে, এরপর লিখবে এখান থেকে পরিণতি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 2 নম্বর, 19 শতকের বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। উত্তর, ভূমিকা এইখান থেকে এই পর্যন্ত লিখবে। শ্রীরামকৃষ্ণের ধর্ম সংস্কারের বৈশিষ্ট্য 1, 2, 3, 4 এই পর্যন্ত লিখবে। এই পর্যন্ত লেখার পর নেক্সট লিখবে।
নেক্সট পয়েন্ট লিখবে, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট লিখবে, এইখান থেকে নেক্সট প্রশ্ন 3 নম্বর, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহে আন্দোলন সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? উত্তর এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট লিখবে, এইখান থেকে আজকে এই পর্যন্ত। এরপরে নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট অধ্যায়ের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।